لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ একটা বার্তা প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা শুনুন, একটা লাইক শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। গতকাল প্রত্যেক অঞ্চল থেকে মসজিদের ইমাম সাহেবদেরকে ডাকা হয়েছিল। নওদা থানার যিনি সম্মানীয় ওসি বা বড়বাবু যিনি রয়েছেন, তিনি আমাদেরকে আহ্বান করেছিল, আমরা গিয়েছিলাম। তো আমাদের সামনে যেটা আমাদের ইসলামিক ধর্মে যেটা দুটো উৎসব রয়েছে, একটা হলো ঈদের দিন আর একটা হলো ঈদুল আজহার দিন। তো ঈদুল আজহার কুরবানি বিষয় নিয়ে কিছু সতর্কমূলক কিছু আলোচনা করার জন্য আমাদেরকে ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম। তো আমি আপনাদের কাছে কিছু সেই কি কি কথা হয়েছিল, কি কি কথা বলা হয়েছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করব, আপনারা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকটা ধর্ম আপন আপন কাছে, প্রত্যেকের কাছে যে সম্মানীয়, আপন আপন ধর্ম আপন আপন করবে, এতে কোনো অসুবিধা নেই। তো প্রত্যেককে আমাকে আগে ফলো করতে হবে। আমরা মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক ধর্মের উপর সম্মান করা, কোনো ধর্মের উপর আঘাত যেন না করে, গরিব মিসকিনের প্রতি নজর রাখা এবং প্রত্যেক ধর্মের দিকে সম্মান করা, একে অপরের প্রতি অসম্মান যেন না করে। আমরা কিন্তু সে অনুযায়ী চলি এবং সে অনুযায়ী ইনশাল্লাহ চলবো, কারণ আমরা ভারতবাসী, ভারতবর্ষকে আমরা ভালোবাসি এবং এটা আমাদের জন্মস্থান। প্রত্যেক ধর্ম এই ভারতবর্ষে প্রত্যেক ধর্মের মানুষ বসবাস করে, যে আপনার হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বিভিন্ন রকমের ধর্মের মানুষ বসবাস করে, এটা বসবাস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একে অপরের প্রতি আমাদের যে মহব্বত, যে আদান প্রদান রয়েছে, যে ভালোবাসা রয়েছে, ইনশাল্লাহ সেটা থাকবে, কেউ এটা রদ করতে পারবে না। তো এখানে যে সতর্ক বার্তা যিনারা দিচ্ছেন আমাদের নওদা থানা, মানে প্রত্যেক গ্রামকে যিনারা পরিচালিত করছেন, আমাদের থানার সম্মানীয় ওসি এবং প্রত্যেক মানে কি যিনারা মেজবাবু রয়েছে, ছোটবাবু রয়েছে, সমস্ত পুলিশ প্রশাসন যিনারা রয়েছে, প্রত্যেককে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে যিনারা আমাদের জন্য সতর্কমূলক মানে বার্তা দিয়েছে, আমাদের ভালোর জন্য তিনারা যে কথাগুলো বলেছে খুবই সুন্দরভাবে বলেছেন, বুঝিয়েছেন। আমরাও মানে কি সেইগুলো সবার কাছে এটা মানে পৌঁছানোর জন্য এই কথাটা বলার জন্য আমি উপস্থিত হয়েছি।
তো যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনাগুলো আমি আপনাদের কাছে বলবো। তার আগে আমাদেরকে যে কাগজটা দিয়েছে এই কাগজটার মধ্যে যেগুলো লেখা আছে সেইগুলো মানে একটু করে পড়বো এবং একটু মানে বিস্তারিতভাবে একটু আলোচনা করব। এই একটা কাগজ দিয়েছে এবং দ্বিতীয় মানে একটা মানে কি দিয়েছে, মানে ফোন নাম্বার দিয়েছে থানা থেকে, এবং আর একটা দিয়েছে থানার মানে কি যিনারা মানে দায়িত্বপ্রাপ্ত রয়েছে তিনাদের নাম্বারও এখানে দেওয়া হয়েছে। তো আমরা আগে প্রথমে দেখি যে মানে এই বিষয়টা মানে কি কি বিষয় নিয়ে আমাদের কাছে আলোচনা করেছে সেইগুলো। তো এখানে লেখা আছে পবিত্র ঈদুল আযহার সম্পর্কে শান্তি, সম্প্রীতি এবং সুরক্ষার বার্তা। ঈদ মুবারক, হাজার আশীর্বাদ নিয়ে আবার এসেছে পবিত্র ঈদুল আযহা। এই মহান ঈদের আনন্দ মুখরিত হয়েছে উম্মাহার প্রতি ঘর বাড়ি, আত্মত্যাগ সম্পন্ন বন্ধুত্ব এবং মহান মহান দিনে আসুন আমরা সকলে মিলে শান্তি, সম্প্রীতি, সুরক্ষার বার্তা ছড়িয়ে দিই। কুরবানি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং নির্দেশিকা দিয়েছেন। এক নম্বর, শান্তি বজায় রাখুন। আপনার এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখুন। ঈদের আনন্দ সকলের সাথে ভাগ করে নিন। তাহলে শান্তি বজায় রাখা মানে কি, আমার এলাকায় যখন আমরা ধর্ম যখন কোনো উৎসব যখন আসবে আমরা সবাই শান্তশিষ্টভাবে ধর্মের মানে কি যে আনন্দগুলো ভোগ করব, একে অপরের প্রতি মহব্বত রেখে আমরা ধর্মের উৎসবগুলো পালন করব। দ্বিতীয়, নির্ধারিত স্থানে কোরবানি, যে নিরাপদ নির্ধারিত স্থানে কোরবানি করুন, পরিবেশ দূষণ রোধে সচেষ্ট থাকুন। যে আমরা যখন মানে কোরবানি পশু মানে যখন মানে কোরবানি করব নির্দিষ্ট স্থানে যেখানে মানে মানে ফাঁকা জায়গা, যেখানে মানুষের মানে বসবাস নেই, ফাঁকা জায়গায়, লোকাল জায়গায় আমরা মানে কি যে কোরবানি করব, এবং যেগুলো রক্তগুলো যখন থাকবে সেগুলো মানে কি আমরা পরিষ্কার করে হয়তো মাটিতে পুঁতে দেবো, যাতে কোনো পরিবেশের কোনো দূষণ যেন না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কোরবানি পশু অবশিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো আমরা পুঁতে ফেলবো এবং ব্লিচিং পাউডার দিব, ফিনাইল মানে ব্যবহার করবো যাতে পরিষ্কার থাকে, যেন কোনো রোগ বা কোনো কিছু যেন না ছড়ায়। সামাজিক মাধ্যম, কোরবানি কোনো দৃশ্য সামাজিক মাধ্যমে পোস্ট করা থেকে বিরত থাকুন। যখন কোরবানি পশু আমরা জবাই করব, রক্ত মানে শরীরে লেগে থাকবে, ওই রকম মানে কি পশু জবাই করা কোনো ছবি মানে কি দয়া করে কেউ ফেসবুকে বা ইউটিউবে আপনারা কেউ ছাড়বেন না। তারপর সতর্ক অবলম্বন, যে রক্তমাখা জামা কাপড় পরে বাইরে বের হবেন না, জনবহুল স্থানে কোরবানি করা থেকে বিরত থাকুন। যে আপনার রক্তমাখা জামা কাপড় মানে কি পরিধান করে বাইরে না বেরোনোই দরকার, এবং জনবহুল স্থানে কোরবানি করা হোক, এর মানে কি যেখানে মানুষ মানে বেশি থাকে বা গ্রামের ভিতরে মানে করা থেকে একটু ফাঁকা জায়গায় করলে, যেখানে লোকাল জায়গা সেখানে করতে হবে, সেটা হচ্ছে নিয়ম।
তা শিশুদের নিরাপত্তা মানে বাচ্চাদের মানে দিয়ে গোস্ত বন্টন করবেন না, বাচ্চাদের দিয়ে মানে গোস্ত বন্টন করা যাবে না, তাদের সুরক্ষার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং সচেতন যাতায়াত, কুরবানিকৃত পশু গোস্ত আত্মীয়র বাড়িতে যখন নিয়ে যাওয়া হবে সাবধানে যাতায়াত মানে করুন এবং বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করুন। তো এখানে যেটা বলা হয়েছে যে কুরবানি গোস্ত যখন আত্মীয় স্বজনকে দেওয়া হয়, তো যারা মানে দেখা যায় অনেক যুবক ছেলে পেলে তারা বিশাল স্পিডে মানে গাড়ি চালায়। তো এখানে কঠিনভাবে কঠিনতমভাবে মানে সতর্ক করেছেন যে স্পিডে গাড়ি যদি চালানো হয় তাহলে কিন্তু ওই গাড়িকে কিন্তু আটকাবে, ধরে রাখবে, তাকে কিন্তু ধরবে পুলিশে। তো প্রত্যেককে বলে আত্মীয় স্বজনের কাছে যখন মানে কি গোস্ত যখন নিয়ে যাবেন আপনারা মানে কি যে ধীর স্থিরভাবে মানে কি যতটুকু প্রয়োজন মানে কি আস্তে আস্তে যাওয়া, শান্তশিষ্টভাবে মানে কি যাবেন, স্পিডে খুবই স্পিডে গাড়ি চালাবেন না, কারণ যদি স্পিডে যদি গাড়ি চালান কিন্তু পুলিশ আপনাকে ধরবে, এটা মাথায় রাখতে হবে। আর হেলমেট অবশ্যই আপনি ব্যবহার করুন বা করতে হবে। গুজব থেকে বিরত থাকুন, কোনো ঘটনা সত্যতা যাচাই না করে গুজব ছড়াবেন না। কিছু কিছু জায়গায় দেখা যায় যে কোনো ঝামেলা হয়নি, দেখা যাচ্ছে কিছু মানুষ হয়তো মানে মোবাইলের মাধ্যমে মানে পাঠিয়ে দিল বা কোনো কিছু না হয়ে মানে গুজব ছড়িয়ে দিল, এতে মানে বিশৃঙ্খলা মানে একটা ঘটে, এটা কখনোই করবেন না। তারপরে সহায়তা গ্রহণ, কোনো সমস্যার সম্মুখীন হলে স্থানীয় প্রশাসনের সাহায্য নিন। যে মানে কোনো যদি কোনো কিছু যদি মানে সমস্যা যদি দেখা যায় বা কোনো দ্বন্দ্ব যদি লেগে থাকে, যদি হয়ে থাকে, তাহলে প্রশাসনের সাহায্য দ্রুত নিতে হবে। আইন মেনে চলে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, নিজেরা আইন ভঙ্গ করবেন না, আইনের উপর আস্থা রাখতে হবে, আইনের বিরুদ্ধে কেউ চলবেন না, নিজে হাতে কেউ আইন তুলবেন না। এবং সন্দেহজনক ব্যক্তি যদি আপনার এলাকায় যদি কাউকে সন্দেহ যদি হয় বা কেউ যদি মানে কোনো সন্দেহযুক্ত যদি কোনো ব্যক্তিকে যদি দেখতে পান তাহলে দ্রুত প্রশাসনের সাহায্য নিন। তো এখানে আমরা যেগুলো শুনতে পেলাম, যেগুলো দেওয়া আছে, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমাদের প্রত্যেককে মানে মাথায় রাখতে হবে, যখন আমরা গোস্ত যখন আত্মীয় স্বজনের বাড়িতে দেবো কালো ক্যারিতে করে আমরা দেবো। যখন আমরা মোটর সাইকেলে যাবো, মোটর সাইকেলে যাওয়ার সময় আমরা মানে কি আস্তে আস্তে যাব, বেশি স্পিডে আমরা যাব না। আর কারণ এখানে ঈদের সময়, কুরবানির সময় অনেক যুবক ছেলে অনেক মারা যায়, তাই আনন্দ ভোগ করার সময় যদি মানুষ মারা যায়, একটা মানে কি যে একটা যে আনন্দ করতে গিয়ে যে দুঃখের ছায়া নেমে আসবে, এটা কিন্তু পুলিশ প্রশাসন এটা চায় না, এই জন্য সতর্ক করে দিয়েছে। দ্বিতীয় নম্বর হলো যে প্রত্যেক ধর্ম মানুষ বসবাস করছে, তাই সতর্ক হয়ে মানুষ মানে কি চলতে হবে, যাতে ধর্ম যেন ভালোভাবে যেন পালন করতে পারে, এই জন্য তিনি সতর্ক মানে কি তিনারা করেছেন। তা আশা করছি প্রত্যেকে আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য মানে কি যে প্রশাসন মানে কি আমাদেরকে যে মানে প্রশাসন ভাইয়েরা যে কথাগুলো বলেছেন যে মানে যখন আপনাদের কুরবানি মানে জবাই করা হবে শান্তশিষ্ট হয়ে আপনারা ধর্ম পালন করুন, কোনো কিছু অসুবিধা হলে এখানে থানার যে সমস্ত মানে কি আমাদের গার্জেন হিসাবে রয়েছেন, যে মানে থানা ওসি থেকে মেজবাবু ছোটবাবু থেকে যিনারা আমাদের গার্জেন, তিনারা মানে নাম্বার দিয়েছে, এই নাম্বারে দ্রুত বলছি কল করুন। প্রত্যেকের কাছে এই নাম্বারগুলো থাকা খুবই প্রয়োজন। তাই বলে তিনি দিয়েছেন যে কোনো কিছু হলে আপনারা মানে ফোন করবেন, আপনাদের পাশে প্রশাসন থাকবে এবং আপনাদের কোনো ভয় থাকবে না যে যদি কোনো কিছু যদি দেখতে পান আপনারা দ্রুত ফোন করবেন, কোনো অসুবিধা হবে না। এই কথা তিনারা বলেছেন এবং আমাদের উপর আস্থা রাখুন। এবং বলেছে আমাদের উপর যদি আশা যদি মানে আস্থা যদি না থাকে, মানে অপরে মানে কি যিনারা রয়েছে আপনার নওদা পুলিশ স্টেশনে মানে যে সমস্ত মানে বড় বড় মানে কি রয়েছে, কন্ট্রোল রুমের নাম্বার দিয়েছেন, ওসির নাম্বার দিয়েছেন বা সিআই এর নাম্বার দিয়েছে বা এসপির নাম্বার দিয়েছে, মানে প্রত্যেকের নাম্বার দিয়েছে। প্রত্যেকের কাছে থাকা খুবই জরুরি। যদি কোনো কিছু মানে হট্টগোল বা কোনো কিছু যদি হয় তাহলে দ্রুত ফোন করবেন, তাহলে সেটা পুলিশ এসে সেটা সমাধান করার চেষ্টা করবে। তা আমার মানে কি বলার উদ্দেশ্য হলো এটাই, যেহেতু আমাদেরকে ডাকা হয়েছে, আমাদেরকে বলেছে যে আপনারা একটু নজর রাখবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো তিনারা যেহেতু আমাদের গার্জেন হিসাবে আমাদেরকে পরিচালিত করছে, আমাদেরও দায়িত্ব হলো যে আমাদের সমাজে যেন প্রত্যেক মানুষ মানে কি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রত্যেকেই সম্প্রীতি হিসাবে আমরা বসবাস করব, একে অপরের প্রতি মহব্বত ভালোবাসা রাখবো। এটাই হলো আমাদের ভারতবর্ষ, এটাই হলো আমাদের বাংলা। তাই কেউ কারো মানে অশান্তি করবেন না, কোনো কিছু নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। আমাদের ধর্ম আমরা উৎসব আমরা পালন করব, আপন আপন ধর্ম পালন করবেন, কেউ কাউকে কোনো ধর্মের প্রতি আঘাত ইনশাল্লাহ কেউ করবে না। আর এটা আমরা মানে আশাবাদী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষা দেয়নি যে কোনো ধর্মের প্রতি আক্রমণ করো। কোনো মানুষ কোনো মানে ভিডিও ক্লিপে দেখাতে পারবে না যে ইসলাম ধর্মে কোনো মানুষ কোনো মানুষের প্রতি আঘাত করে বা কোনো ধর্মের প্রতি আঘাত করে বা কোনো মানুষকে মানে ক্ষমতায় কোনো কিছু কথা বলে, কোনো দিনই বলে না, কোনো দিন বলবে না। এটা হচ্ছে নবীর আদর্শ, এটাই হলো ইসলাম ধর্ম। তা আমি প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, প্রত্যেক মানুষকে ভালোবাসি, প্রত্যেক মানুষের প্রতি শ্রদ্ধা দিয়ে আমি বলবো যে প্রত্যেকের যখন অনুষ্ঠান বা প্রত্যেক ধর্মে যখন অনুষ্ঠান যখন আসবে আপন আপন ধর্ম পালন করবেন, কেউ কারো কোনো ধর্ম নিয়ে আঘাত করবেন না। আমরা প্রত্যেকেই মানে আপন আপন ধর্ম যেন পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের শরীর সুস্থ রাখুক, প্রত্যেক ধর্মের মানুষকে আল্লাহ পাক হেফাজত করুক এবং প্রত্যেক মানুষকে সুস্থ মানে করে রাখুক এবং প্রত্যেক ধর্মের উৎসব আপন আপন ধর্ম উৎসব নিয়ে সবাই শান্ত শিষ্টভাবে পালন করতে পারে এবং প্রত্যেক ধর্মের মানুষ ধর্ম নিয়ে যে আমাদের একটা ভালোবাসা, যে একটা মহব্বত রয়েছে, সেটা যেন সারা জীবন যেন থাকে। সম্প্রীতির বাংলা সম্প্রীতি যেন আমরা বজায় রাখতে পারি। আল্লাহুম্মা আমিন।